বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখছিলেন আমি কিন্তু আখ মেশিনের ভিতরে দিচ্ছিলাম এতক্ষণ, এই পাশে যে রস বাইর হচ্ছে, এখানে রস ডেলিভারি দেওয়ার জন্য সরাসরি প্রস্তুত। এখন আমি আপনাদেরকে কিছুক্ষণের জন্য রস মানুষকে খাওয়িয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা এই মেশিনের কারিশমা হচ্ছে পরিষ্কার রস। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই মেশিনের পারফরমেন্স হচ্ছে পরিষ্কার রস। আপনারা দেখতে পাচ্ছেন একদম ঝকঝকে চকচকে রস। তো এখানে নেটিং সিস্টেম দেওয়া আছে, এই নেট দিয়ে কিন্তু পরিষ্কার রস মেশিন থেকে বাইর হবে। আপনারা চাইলে ঠিক এইভাবে একটা গ্লাসের ভিতরে এটা সরবরাহ করার জন্য প্রস্তুত। এই দেখেন একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন রস। এই মেশিনের পারফরমেন্স। এই রসগুলো এখন ডেলিভারি এবং খাওয়ার জন্য সম্পূর্ণরূপে উপযোগী। তো প্রথমে আমি একটু খেয়ে টেস্ট করে দেখি সঠিক আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একদম নির্ভেজাল, কেমিক্যাল মুক্ত, সরাসরি আখ থেকে রস উৎপাদিত। এই মেশিনটি BK Innovation বিক্রেতা প্রতিষ্ঠান। আপনারা যদি মনে করেন একটা মেশিন ক্রয় করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাইজান আপনার নাম এবং আপনার ঠিকানা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
মোহাম্মদ আক্তার হোসেন আমার নাম, গ্রাম হাউসপুর, আলমডাঙ্গা থানা।
তো ভাইয়ের নাম হচ্ছে আক্তার হোসেন, হাউসপুর ব্রিজের মোড়, বটগাছের নিচে ভাই এই মেশিন দিয়ে আখের রস বিক্রি করে, চুয়াডাঙ্গা জেলার ভিতরে এটি আলমডাঙ্গা উপজেলা। তো বন্ধুরা আমি কিন্তু ভাইয়ের কাছে এতক্ষণ দেখছিলাম আখ মারাই করার সিস্টেম, আমিও কিছুক্ষণের জন্য ট্রাই করছিলাম যে আমি পারি কিনা।
জি,
তো আলহামদুলিল্লাহ খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। এই মেশিনটা কোথা থেকে ক্রয় করছেন?
এটা খালিশপুর কলার বাজার,
তো খালিশপুর কলা বাজার থেকে যে ক্রয় করে নিচ্ছেন, এই প্রতিষ্ঠানের নাম কি আপনি জানেন?
বিকে মেশিনারি।
তাই বিকে মেশিনারিজ থেকে কতদিন আগে মেশিনটা কিনছেন?
এই আজকে পনেরো দিন।
এই পনেরো দিন যে আপনি চালাচ্ছেন, এই পারফরমেন্স কি অন্য মেশিনের তুলনায় ভালো না নর্মাল?
জি জি, এটা ভালো।
তো ভাইজান বাংলা মেশিনের তুলনায় কি এই মেশিনের পারফরমেন্স ভালো না নর্মাল, সেটা একটু বলেন।
না, এইটাই ভালো মেশিন,
এই যে আখের রস পরিষ্কার বাইর হচ্ছে, কি মেশিনের গুণে হয় না আখের গুণে হয়?
মেশিনের গুণে হয়।
মেশিনের গুণের কারণে কিন্তু আপনার রস পরিষ্কার এবং কালার সঠিক থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণরূপের এসএস এর মেশিন, তিন রুলার বিশিষ্ট চায়না মেশিন। এই মেশিন সম্পর্কে জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। তো চলুন যাওয়া যাক, আমরা যে আখের রস এতক্ষণ উৎপাদন করলাম সেই রসগুলো এখন খেয়ে টেস্ট করব, কালার এবং স্বাদ ঠিক আছে কিনা। তো ভাই আপনি যদি আমাদেরকে একটু রস খাওয়ান।
জি, খাও।
ভিডিও।